শহরের কোলাহলের মাঝে ইব্রাহিম চাচার নার্সারিটা ছিল এক টুকরো জান্নাত। ধুলোমাখা শব্দভরা রাস্তাগুলোর মাঝেও ওখানে ঢুকলেই মনে হতো পৃথিবীর সব শান্তি যেন এখানে এসে থেমে আছে। লোকেরা বলতো, ইব্রাহিম চাচার হাতে জাদু আছে। তিনি যে গাছেই হাত দিতেন তা যেন জীবন্ত হয়ে উঠত, ফুলে ফলে ভরে যেত চারপাশ। কিন্তু ইব্রাহিম চাচা সবসময় বিনয়ের সাথে হেসে বলতেন, এই জাদু আমার না বাবা, এটা আল্লাহর রহমত। আমি শুধু মাটির খেদমত করি। তার সেই বিনয়ী হাসির ভেতর ছিল এক শান্ত আত্মার আলো, যেন আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতিচ্ছবি। তার নার্সারির পাশেই থাকত আলী, একজন বুদ্ধিমান, প্রাণবন্ত, উচ্চাকাঙ্ক্ষী তরুণ। সম্প্রতি এক নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছিল সে। তার চোখে ছিল স্বপ্ন, দ্রুত প্রমোশন, নিজের গাড়ি, বাবা মাকে নিয়ে এক শান্তিময় জীবন। কিন্তু একদিন যেন হঠাৎই ঝড় এলো। এক অর্থনৈতিক মন্দার কারণে কোম্পানি ছাঁটাই শুরু করল, আর নতুন জয়েন করা কর্মীদের তালিকায় আলীর নামও চলে এলো। চাকরি হারানোর মুহূর্তটা যেন তার বুকের ভেতর থেকে সমস্ত আলো কেড়ে নিল। এক সময়ের আত্মবিশ্বাসী আলী এখন নিঃশব্দ ঘরে বন্দী। দিনরাত ভাবতে লাগল, আমি কি ব্যর্থ? একজন পুরুষ হয়েও কি আমি পরিবারের দায়িত্ব নিতে পারব না? তার নামাজ এখন শুধু আনুষ্ঠানিক। সেজদায় মাথা রাখে, কিন্তু মনে হয় আল্লাহ যেন তার ডাক শুনছেন না। তার চোখ শুকিয়ে গেছে, কিন্তু অন্তরে জমে আছে এক অনন্ত ক্লান্তি। এর কিছুদিন পর শহরে নামল ভয়াবহ খরা। নদীগুলো শুকিয়ে গেল, পানির স্তর নেমে গেল গভীরে। ইব্রাহিম চাচার নার্সারিতে হাজারো গাছ মরে যেতে লাগল একে একে। 40 বছরের শ্রম, যত্ন, ভালোবাসা সব চোখের সামনে ঝরে পড়তে লাগল। সবুজে ভরা সেই বাগানটা পরিণত হল বিবর্ণ ধূসর মরুভূমিতে। আলী প্রতিদিন জানালা দিয়ে দেখত সেই ধ্বংসযজ্ঞ। নিজের মতোই যেন দেখত সেই লোকটাকে, পরিশ্রমী কিন্তু পরাজিত। ভাবত, এই চাচারও তো সব শেষ, এত পরিশ্রম, এত চেষ্টা, সব বৃথা। একদিন দুপুরবেলা প্রচণ্ড রোদে আলী দেখল ইব্রাহিম চাচা সেই মরা বাগানের মাঝখানে হাঁটু গেড়ে বসে কিছু একটা করছেন। তার হাতে এক ছোট্ট চারা, অর্ধমরা, তবু জীবনের শেষ আঁচড়ে টিকে আছে। চাচা তার গ্লাসে করে আনা শেষ পানিটুকু ঢেলে দিলেন সেই চারার গোড়ায়। আলী বিস্ময়ে থমকে গেল। তার বুকের ভেতর একটা প্রশ্ন জমে উঠল, যা আর আটকানো গেল না। সে বেরিয়ে এসে বলল, চাচা, কি করছেন আপনি? সব তো শেষ হয়ে গেছে। এই খরায় এই দুর্বল চারা কি টিকবে? ইব্রাহিম চাচা মুখ তুলে তাকালেন।
তার কপালে ঘাম, মুখে হাসি, কিন্তু সেই হাসিতে ছিল অদ্ভুত প্রশান্তি, যেন পৃথিবীর কোনো দুঃখই তার ভরসা কেড়ে নিতে পারেনি। তিনি আলীর কাঁধে হাত রেখে ধীরে বললেন, বাবা, তুমি ঠিক বলছ, আমার গাছগুলো মরে গেছে, আমার পরিশ্রম চোখের সামনে শুকিয়ে গেছে। কিন্তু যে আল্লাহ রিজিক দেন, প্রাণ দেন, তিনি তো সব দেখছেন। আমি তো শুধু আমার দায়িত্ব করছি। আলী বিরক্ত হয়ে বলল, কিন্তু এই একটা চারা বাঁচিয়ে কি হবে চাচা? এতে আপনার লক্ষ টাকার ক্ষতি তো পুষবে না। চাচা শান্ত গলায় বললেন, এই চারাটা বাঁচবে কি মরবে তা আমি জানি না, সেটা একমাত্র আল্লাহই জানেন। কিন্তু আমার কাজ হলো চেষ্টা করে যাওয়া, হাল না ছাড়া। আল্লাহ আমাকে মালির কাজ দিয়েছেন, ফলাফলের মালিক বানাননি। তিনি আকাশের দিকে তাকিয়ে নরম স্বরে বললেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি নিশ্চিত জানো যে কিয়ামত সংঘটিত হচ্ছে এবং তোমার হাতে একটি চারা গাছ থাকে, তবুও যদি পারো তা রোপণ করে দিও। মুসনাদে আহমদ। তারপর একটু থেমে যোগ করলেন, দেখো বাবা, কিয়ামত যদি এসেও যায় তবুও চারা রোপণের মানে আছে। মানে হল শেষ মুহূর্ত পর্যন্ত নিজের দায়িত্ব পালন করা, হতাশ না হওয়া, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। তার কণ্ঠে এমন এক দৃঢ়তা ছিল যা আলীর অন্তর ছুঁয়ে গেল। চাচা আবার বললেন, তোমার চাকরি চলে গেছে, কিন্তু তোমার রিজিক বন্ধ হয়নি। রিজিকের মালিক তো ওই কোম্পানি ছিল না, রিজিকের মালিক আল্লাহ। হয়তো তিনি তোমার জন্য এমন কিছু রেখেছেন যা এখন তোমার চোখে ধরা দিচ্ছে না। তোমার কাজ হলো বসে থাকা নয়, চেষ্টা করে যাওয়া, ঠিক আমার এই চারা গাছটার মতো। চাচার সেই কথাগুলো যেন আলীর অন্তরের ভেতর ঢুকে গেল। তার মনে হলো এই বৃদ্ধ মানুষটার সব হারিয়েও হার মানেনি, আর সে যে তরুণ, যার সামনে পুরো জীবন পড়ে আছে, সে কেন এমন ভেঙে পড়বে? তার চোখ ভিজে গেল, বুকের ভার যেন একটু হালকা হল। সে বুঝল এই হতাশা আসলে আল্লাহর প্রতি অবিশ্বাসেরই নামান্তর। সেদিন রাতে আলী আবার অজু করল, অনেকদিন পর মন থেকে, অনুভব নিয়ে। সেজদায় গিয়ে চোখ দিয়ে অঝরে পানি পড়ল, কিন্তু এবার হতাশার নয়, বরং তওবার আর নতুন করে শুরু করার অশ্রু। সে কাপা গলায় বলল, হে আল্লাহ, আমি ভুলে গিয়েছিলাম যে তুমি রিজিকদাতা। আমি হাল ছেড়ে দিয়েছিলাম, এখন আমি ফিরে এলাম। তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। পরদিন সকালে আলী তার পুরনো সিভিটা হাতে নিল, ফেলে দিল না, বরং নতুন করে সাজালো, আশা নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে। বড় কোম্পানি, ছোট প্রতিষ্ঠান, সব জায়গায় আবেদন পাঠাতে লাগল। একই সাথে সে ইব্রাহিম চাচার নার্সারিতেও সাহায্য করতে লাগল। মরা পাতা তুলত, শুকনো গাছ কেটে ফেলত, বাগানের মাঝে বসে বলতো, চাচা, এই বাগান একদিন আবার সবুজ হবে ইনশাআল্লাহ।
কয়েক সপ্তাহ পর একদিন আকাশ কালো করে মেঘ জমল, আর তারপর নেমে এলো আল্লাহর রহমতের বৃষ্টি। মুষলধারে সেই বৃষ্টিতে মাটি ভিজে উঠল, আর ইব্রাহিম চাচার সেই ছোট্ট চারাটা যেন প্রাণ ফিরে পেল। আলী স্তব্ধ হয়ে তাকিয়ে রইল, চোখে তার পানি, মনে অজানা এক প্রশান্তি। আর ঠিক সেই সময়ে তার ফোনে এলো খবর, একটা স্থানীয় প্রতিষ্ঠানে সে ম্যানেজার হিসেবে চাকরি পেয়েছে। বেতন হয়তো আগেরটার মতো বড় নয়, কিন্তু মনটা এখন শান্ত, প্রদীপ্ত। সে বুঝে গেল, আল্লাহ কখনো কারো চেষ্টা আর ধৈর্যকে বৃথা যেতে দেন না। এই গল্প আমাদের শেখায়, জীবনের সবচেয়ে কঠিন সময়েও হাল ছেড়ে দেওয়া চলবে না। আমাদের কাজ হলো চেষ্টা করে যাওয়া। ফলাফলের মালিক আল্লাহ। যখন আমরা চেষ্টা শেষে তার উপর ভরসা রাখি, তিনি এমনভাবে দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। হতাশা অন্ধকার হতে পারে, কিন্তু ঈমান সেই অন্ধকারে জ্বলে ওঠা আলো।